১৫ বলে মাত্র ১ রান নিতে পারেনি ভারত, কাকতালীয় ঘটনা। শ্রীলঙ্কার বিপক্ষে ভারতের একেমন খেলা অবাক সবাই। দর্শক, ৩ ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে খেলতে নেমেছিল ভারত। আর এই ম্যাচে শ্রীলঙ্কা আগে ব্যাট করতে নেমে পুরো ৫০ ওভার খেলে ৮ উইকেট হারিয়ে ২৩০ রান করেছিল। ২৩১ রানের জবাবে ব্যাট করতে নেমে ভারত শুরু থেকে একের পর এক উইকেট হারাতে থাকে, যেখানে শেষ দিকে এসে শেষ ১৮ বলে প্রয়োজন ছিল মাত্র ৫ রান, উইকেট হাতে ছিল দুটি। সেখানে ৪৮তম ওভারে শিবম দুবে তৃতীয় বলে একটি চারের বাউন্ডারি মারেন। শেষ ১৫ বলে প্রয়োজন ১ রান, হাতে উইকেট দুটি, সেখানে চতুর্থ বলে উইকেট পড়ে যায়। এরপরে আরও একটি উইকেট পড়ে যায়, যেখানে ৪৭ ওভার ৫ বল খেলে ২৩০ রানে অল আউট হয়ে যায় ভারত। ম্যাচটি ড্র হয়ে যায়। শেষ ১৫ বলে মাত্র ১ রান নিতে পারেনি ভারত। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে ভারতের এমন খেলা যা দেখে রীতিমতো অবাক সবাই, এ যেন কাকতালীয় ঘটনা ঘটল।